ভারতের পুনে দুর্গে নগ্ন সাম্প্রদায়িকতা, নামাজ পড়ায় গোমূত্র ছিটিয়ে শুদ্ধিকরণ। ভারতের মাটিতে আবারও আঘাত হানল কট্টর সাম্প্রদায়িকতা। মহারাষ্ট্রের পুনেতে ঐতিহাসিক শনিয়ারওয়াড়া দুর্গে নামাজ পড়ার পর যে দৃশ্য দেখা গেল তা সভ্য সমাজের জন্য এক কলঙ্ক। বিশ্বজুড়ে চরমপন্থার যে উত্থান, তারই প্রতিচ্ছবি যেন এই ঘটনা। কিন্তু এর পেছনে আসল উদ্দেশ্য কি কেবলই নামাজ, নাকি দেশটির সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়ার বৃহত্তর চক্রান্ত? কয়েকজন মুসলিম নারী সেখানে সংক্ষিপ্ত নামাজ পড়েছিলেন, আর এর প্রতিক্রিয়ায় বিজেপির সংসদ সদস্য মেধা কুলকার্নি তার অনুসারীদের নিয়ে দুর্গ এলাকায় গোমূত্র ছিটিয়ে শুদ্ধিকরণ অনুষ্ঠান করেন। তিনি সাফ জানিয়ে দেন, এই স্থান মারাঠা সাম্রাজ্যের প্রতীক, নামাজ পড়ার জায়গা নয়। ক্ষমতাসীন দলের এই উস্কানিমূলক কর্মকাণ্ড নিয়ে এখন জোর বিতর্ক। হিন্দু সমাজের সতর্কতা ও ধর্মীয় স্বাধীনতার অধিকার নিয়ে আইন মেনে প্রশ্ন তোলা হচ্ছে। সংবিধানের ২৫ অনুচ্ছেদে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকার থাকলেও ভারতে সংখ্যালঘুদের ওপর কট্টরপন্থীদের আক্রমণ থামছে না। গোমূত্র দিয়ে শুদ্ধিকরণের ঘটনা প্রমাণ করে এটি কেবল একটি স্থান শুদ্ধ করার চেষ্টা নয়, বরং ভারতের রাজনীতির গভীরে প্রবেশ করা সাম্প্রদায়িক মানসিকতাকে প্রকাশ করার এক জঘন্য নাটক। ভারতে প্রায়ই এমন ঘটনা ঘটছে। আসন্ন নির্বাচনে এই ধরনের ধর্মীয় উস্কানি দিয়ে ক্ষমতাসীন দল কি বিভাজনের রাজনীতিকে আরও তীব্র করে তুলছে না?